যুদ্ধের প্রস্তুতি নিতে ভারতীয় সেনাদের নির্দেশ মোদির। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার কড়া বদলা নিতে তিন সামরিক বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার 29 এপ্রিল ভারতের এক উচ্চ পর্যায়ে বৈঠকে এই নির্দেশ দেন মোদি। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছেন। এই বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের পাশাপাশি ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও chief of staff general Anil Chauhan ও অংশ নেন। মোদি বলেন, সন্ত্রাসবাদ মোকাবেলা করা আমাদের জাতীয় সংকল্প এবং ভারতীয় সেনাবাহিনীদের উপর আমাদের সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে। বৈঠকের পর রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার নেতৃত্বে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পাশাপাশি সড়ক পরিবহন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং রেলমন্ত্রী সহ 5 সদস্যের সিসিএস সদস্যরা উপস্থিত ছিলেন সেখানে। সিসিএসে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী ছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করছে ভারত। অন্যদিকে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ওই হামলার পর সীমান্ত বন্ধ করা, কূটনৈতিক কর্মীদের সংখ্যা কমিয়ে আনা, ভিসা নিষেধাজ্ঞা, পাশাপাশি 6 দশকের পুরো সিন্ধু পানি চুক্তির বাস্তবায়ন স্থগিত করা সহ পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। ভারতের বিরুদ্ধে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়েছে। দেশটি তাদের আকাশসীমা এবং ওয়াঘা সীমান্ত বন্ধের পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত করার ঘোষণা দিয়েছে, যা ভারতের সঙ্গে এবং সংক্রান্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত করার ইঙ্গিত দেয়। এছাড়াও পেহেলগামে হামলার পর থেকে গত কয়েকদিনের নিয়ন্ত্রণ রেখায় বেশ কয়েকবার দুপক্ষের মধ্যে গোলাগুলির খবর পাওয়া গেছে। এতে প্রতিবেশী দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। Fahim Rahman, minute TV.